আজকে আমরা এইচএসসি আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি, এই অধ্যায়ের আজকে আমরা তৃতীয় ক্লাস শুরু করব। আজকে আমরা পড়ব দশমিক সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর। এখন আমরা ক্লাসটা শুরু করি। আমরা প্রথম প্রশ্নটা দেখি। প্রথম প্রশ্নটা কি আছে জায়গায়, পঁচাত্তর দশমিক সংখ্যাটিকে অক্টাল সংখ্যায় রূপান্তর করো। তাহলে আমাদের বলছে কি জায়গায় অক্টাল সংখ্যায় রূপান্তর করতে বলছে। তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, অক্টাল সংখ্যার বেস জানতে হবে। অক্টাল সংখ্যার বেস কি? অক্টাল সংখ্যার বেস হচ্ছে আট। অক্টাল সংখ্যার বেস হচ্ছে কি আট। কারণ কি করবো আমরা এই সংখ্যাটা প্রথমে লিখবো। কি যে যে কি আছে পঁচাত্তর আছে, পঁচাত্তর সংখ্যাটা জায়গায় প্রথমে লিখবো পঁচাত্তর। তারপর আমরা কি দেবো, ভাগ চিহ্ন দেবো। তারপর আমরা কি দিয়ে ভাগ দেবো, এই যে অক্টাল সংখ্যার বেস কত আট, এই আট সংখ্যার দিকে আমরা ভাগ দেবো। জায়গায় আট দিয়ে পঁচাত্তরকে ভাগ দিলে হচ্ছে আট নং বাহাত্তর, এই যে কত হবে নয়, ভাগশেষ থাকে কত, আট নং হচ্ছে বাহাত্তর, তাহলে ভাগশেষ থাকে আমাদের তিন। সেই ভাগশেষটা আমরা কোন জায়গায় লিখবো, এই জায়গায় হাইপেন দিয়ে তারপর আমরা ভাগশেষটা লিখবো। তারপর আমরা আবার ভাগ করব। আট দিয়ে যদি নয়কে ভাগ দেই আট অক্ষে আট, তাহলে একবার ভাগ দেয়, তাহলে এই যে কি লিখবো আমরা এক লিখবো। আর ভাগশেষ কত থাকে ওয়ান, সেই ওয়ানটা আমরা এই জায়গায় লিখবো। আমরা আবার ভাগ দেব। আট দিয়ে এই একে ভাগ যায় না, ভাগ গেলেও কি সেটা হচ্ছে দশমিক দশমিক সংখ্যা হয়। এই দশমিক সংখ্যা আমাদের এই জায়গায় লেখা যাবে না। আমরা কি করবো, আট দিয়ে এটা ভাগ জানা, তো আমরা কি আট দিয়ে এককে ভাগ জানা, ভাগ গেলে কি সেটা দশমিক সংখ্যা হয়। তার জন্য আমরা এই যে কি আট দিয়ে একে ভাগ দেবো না, না দিয়ে যে একটা কি বসাবো আমরা শূন্য বসাবো। শূন্য বসিয়ে যে একটা হাইপেন বসাবো। তারপর কি করবো আমরা, এই যে একটা আমরা ভাগ দিলাম না একটাকে, এই একটা কি করবো আমরা এই জায়গায় লিখবো। তাহলে আমাদের কি ভাগ করা শেষ, আমরা অ্যান্সার লিখবো। প্রথমে একটা তীর চিহ্ন দেবো, এই যে আমরা এম এস ডি, আমরা যে লিখবো এল এস ডি। দেখি আমরা কিভাবে অ্যান্সার লিখতে হবে, আমরা দেখি। প্রথমে পঁচাত্তর সংখ্যাটা লিখবো সমান, আর আমরা এই যে কোন দিকে শুরু করবো, আমরা এই নিচ থেকে উপর দিক শুরু করবো অ্যান্সার। এক এক তো গেছে তিন, এটা আমাদের কি সংখ্যা, অক্টাল সংখ্যা। এই জায়গায় দশ, তার মানে কি এটা বোঝায় দশমিক সংখ্যা। আর এই জায়গায় আমরা কি লিখছি আট, তার মানে এটা কি বোঝায় অক্টাল সংখ্যা। তাহলে পঁচাত্তর দশমিক সংখ্যা অক্টাল সংখ্যা হচ্ছে একশো তেরো অক্টাল সংখ্যা। এটা এটা কি আমাদের অ্যান্সার। এখন আমরা দুই নম্বর অঙ্কটা দেখি। একশো পঁচাত্তর দশমিক এক পাঁচ দশমিক সংখ্যাটিকে অক্টাল সংখ্যায় রূপান্তর করো। তো প্রথম আমরা দশমিকের আগের সংখ্যাটা লিখবো
সামনে আম্মু বসে
একশো পঁচাত্তর। প্রথম আমরা কি দেবো, এবার ভাগ চিহ্ন দেবো। এবার কি করবো আমরা, এই অক্টাল সংখ্যার বেস কত, অক্টাল সংখ্যার বেস হচ্ছে কত আট, এই আট দিয়ে আমরা কি করবো ভাগ দেবো।
পিছনে।
আট, আট দিয়ে একশো পঁচাত্তরকে ভাগ দিলে হচ্ছে একুশ বার যায়, তাহলে আমরা কি লিখবো জায়গায় একুশ, একুশ বার গেলে একশো আটষট্টি হয়, তাহলে আমাদের ভাগশেষ থাকে কত সাত, আমরা সেই সাতটা জায়গায় লিখবো। সবসময় আমরা ভাগশেষ কি এই জায়গায় লিখবো।
ভাগ চিহ্ন। আবার কি করবো আমরা? আট দিয়ে ভাগ দেবো। আবার আমরা কি করবো? আট দিয়ে একুশকে ভাগ দেবো। আট দিয়ে একুশকে ভাগ দিলে দুইবার যায়, এদিকে আমরা কি লিখবো? দুই। আট দিয়ে একুশকে ভাগ দিলে হচ্ছে দুইবার যায়, তারপর হচ্ছে ষোলো, একুশ থেকে ষোলো বাদ দিলে হচ্ছে পাঁচ। সেই ভাগশেষটা আমরা কি লিখবো? এই জায়গায় লিখবো। তো আমরা কি করবো? আবার আট দিয়ে ভাগ দেবো। আট দিয়ে দুইকে ভাগ জানা, ভাগ গেল কি সেটা দশমিক সংখ্যা, কিন্তু আমাদের এই জায়গায় কি দশমিক সংখ্যা লেখা যাবে না। তাহলে জন্য আমরা কি করবো? এই একটা শূন্য বসাবো, তারপর একটা হাইফেন দিয়ে এই দুটো কি করবো আমরা এই জায়গায় লিখবো। তাহলে আমাদের কি ভাগ করা শেষ। এবার আমরা অ্যান্সার লিখবো। যে তীর চিহ্ন দিয়ে আমরা লিখবো M S D M S, আমরা লিখবো এই জায়গায় এল এস ডি। এবার আমরা অ্যান্সার লিখবো। এবার পঁচাত্তর অ্যান্সার লিখি আমরা, পঁচাত্তর দশমিক সংখ্যা ইকুয়াল কত? অ্যান্সার প্রথমে আমরা কি করবো? এই জায়গা থেকে শুরু করবো। এটা হচ্ছে দুই, তারপর হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে সাত। কি সংখ্যা আমাদের? অক্টাল সংখ্যা। এবার দেখো আমাদের দশমিকের পর সংখ্যা ছিল এক পাঁচ। আমরা দশমিক পর সংখ্যার ক্ষেত্রে অঙ্ক করবো। এবার প্রথমে একটা সোজা একটা টান দেবো, তারপরে যে লিখবো আমরা কি ভগ্নাংশ, আর এই যে লিখবো আমরা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। তারপর আমরা কি করবো? এই যে ভগ্নাংশ সংখ্যাটা কি আছে দশমিক এক পাঁচ, এই সংখ্যাটা আমরা লিখবো। এখন দেখো দশমিকের পর সংখ্যাতে কি করতে হয়? গুণ করতে হয়। কত দিয়ে গুণ করবো আমরা? অক্টালের বেস কত? আট। আট দিয়ে আমরা গুণ করবো। যে গুণ কত লিখবো আমরা? আট। পাঁচটি কত? চল্লিশের শূন্য, হাতে থাকে চার, আট অক্ষে আট, আট আর চার কত? বারো। তাহলে এই জায়গায় লিখবো আমরা বারোর দুই, হাতে থাকে এক। তাহলে একটা কি আমরা যে হাতে একটা থেকে যে একটা আমরা এই জায়গায় লিখবো। এখন দশমিক কয়টার সংখ্যা পর আছে? একটা সংখ্যা, দুইটা সংখ্যা, দুইটা সংখ্যার আগে দশমিক আছে। তাহলে কি যে একটা দুইটা সংখ্যার আগে কি বসবো? দশমিক বসবে। তবে এবার আমরা কি করবো? আবার আট দিয়ে গুণ করবো। আট দিয়ে জিরোকে গুণ করলে কি হয়? জিরো হয়। তাহলে আমরা কি করবো? জিরো। আট দিয়ে দুই গুণ করলে আট আট গুণে ষোলো, ষোলোর দিকে কত বসবো? ছয়, হাতে থেকে এক। সেই একটা আমরা কি করবো? এই জায়গায় লিখবো। দুইটা সংখ্যার আগে দশমিক আছে, তাহলে কি অ্যান্সার দুইটার সংখ্যার আগে দশমিক বসবে, একটা দুইটা, তার আগে কি বসবো? দশমিক। এবার কি করবো আমরা? আবার আট দিয়ে গুণ দেবো। আট দিয়ে শূন্যকে গুণ করলে জিরো হয়, যে কি আমরা লিখবো? জিরো। আট আর ছয় গুণ করলে ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশের যে কি লিখবো আমরা? আট লিখবো। তারপর কি হাত থেকে চার, সেই চারকে আমরা কি লিখবো? এই জায়গায় লিখবো। তারপর দশমিক আছে দুটো সংখ্যার আগে, তাহলে এই যে কি দুটো সংখ্যার আগে দশমিক বসবে। এবার কি করবো আমরা? আবার আট দিয়ে গুণ করবো। আট দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হয়, আটটা কত হয়? চৌষট্টি, চৌষট্টির চার, হাত থেকে কত? ছয়, সেই ছয়টা কি করবো আমরা এই জায়গায় লিখবো। তারপর দুটোর সঙ্গে দশমিক কি দুটোর সঙ্গে দশমিক জায়গায় বসবে। আমাদের চারটের সংখ্যা পর্যন্ত করলেই এনাফ, আর করার দরকার নাই। আমরা সর্বোচ্চ কটার সংখ্যা করবো? চারটের সংখ্যা পর্যন্ত করবো। এবার আমরা অ্যান্সার লিখি। তাই এটা অ্যান্সার আমরা কিভাবে লিখবো আমরা? উপর থেকে নিচ দিকে। এটা এটা কি হবে? M S D L S D.
তাই আমরা অ্যান্সার লিখি দশমিক এক পাঁচ দশমিক সংখ্যা সমান কত হচ্ছে আমাদের এক এক চার ছয় অক্টাল সংখ্যা, এদের কি দশমিক থাকবে, অক্টাল সংখ্যা আট। তাহলে এবার আমরা দুইটা একসাথে অ্যান্সার লিখবো। দেখি এবার আমরা দুইটা কিভাবে অ্যান্সার লিখি। প্রথমে আমরা কি করবো, এই সংখ্যার পুরোটাই লিখবো এক সাত পাঁচ দশমিক এক পাঁচ। এটা কি সংখ্যা ছিল আমাদের? দশমিক সংখ্যা। এবার কি করবো, অক্টাল সংখ্যা অ্যান্সারটা লিখবো। প্রথমে আমরা এই একশো পঁচাত্তরের অক্টাল সংখ্যা কত পাইছি? দুইশো সাতান্ন। তারপর আমরা পয়েন্ট পনেরো কত পাইছি? Point one one four six. আমরা কি এই যে পয়েন্ট বসিয়ে আমরা এই মানটা এখন লিখবো এক এক চার ছয়। এটা আমাদের কি অক্টাল সংখ্যা, এটা আমাদের অ্যান্সার। তাহলে একশো পঁচাত্তর দশমিক এক পাঁচ দশমিক সংখ্যা অক্টাল সংখ্যা কি দুশো সাতান্ন দশমিক এক এক চার ছয় অক্টাল সংখ্যা। আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমরা কি করব, অক্টাল সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করব। তাহলে প্রথম প্রশ্ন আমরা দেখি, তিনশো ছয় সংখ্যাটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। প্রথমে আমরা কি করব, এই সংখ্যাটা যা আছে আমরা তাই লিখবো। তিনশো ছয় কি সংখ্যা আছে? অক্টাল সংখ্যা সমান। আর আমরা কি করব, দশমিক সংখ্যা রূপান্তর করবো। যখন দশমিক সংখ্যা রূপান্তর করবো তখন কি করতে হয়, আমাদের প্রত্যেকটা সংখ্যার সাথে এই যে অক্টাল বেস কত আট, এই আট দিয়ে কি গুণ করে যোগ করতে হয়, তারপর তারপর পাওয়ার বসাতে হয়। এখন আমরা সেভাবেই করব। আর কি করবো আমরা, প্রথমে কি আছে তিন আছে, আমরা প্রথমে তিন সংখ্যার জায়গায় লিখবো। তারপর কি দেবো, ইন্টু দিয়ে কি করবো, এই যে আটটা আছে এই আটটা আমরা জায়গায় লিখবো, তারপর যোগ, তারপর কি আছে শূন্য, তারপর কি করবো যে আট লিখবো, আট যোগ, তারপর কি আছে ছয়, ছয় গুণন কি আট। এবার আমাদের প্রত্যেকটা সংখ্যার সাথে কি গুণ করা যোগ করা শেষ। এবার আমরা কি করব, পাওয়ার বসাবো। তা পাওয়ার আমরা কিভাবে বসাতে হয়, ডান দিক থেকে পাওয়ার বসাতে হয়। ডান দিক থেকে কিভাবে পাওয়ার বসাবো আমরা, প্রথমে শূন্য থেকে শুরু করবো। কার উপর পাওয়ার বসাবো, বেসের উপর। বেস কত আট, তাহলে আমরা কি করবো, আটের উপর পাওয়ার বসাবো। তাহলে আটের উপর পাওয়ার কত বসাবো আমরা, প্রথমে জিরো, তারপর কত বসাবো এক, এক এক করে কি বৃদ্ধি পায়, তারপর এক বসাবো, তারপরে কত হবে দুই। এবার আমরা দ্বিতীয় লাইন করি, এই যে তিন আছে আমরা তিন লিখবো, ইন্টু আটের পর স্কোয়ার আছে, তাহলে কি আট দূরে গুণ, আট দূরে গুণ করে আটটা চৌষট্টি হয়, আমরা কি লিখবো চৌষট্টি যোগ, এই যে আছে জিরো, জিরো দিয়ে যে কোনো কিছু কি গুণ করলে কি হয় জিরো হয়, তাহলে আমরা কি আর এই জায়গায় করার দরকার নেই, তাহলে আমরা কি লিখবো এই জায়গায় শূন্য লিখবো, যোগ এই জায়গায় তো ছয়, আমরা এই জায়গায় ছয় লিখবো। দেখো আটের উপর পাওয়ার কত জিরো, কোনো কিছুর উপর পাওয়ার যদি জিরো হয় তার মান কত হয় ওয়ান, তাহলে আমরা কি লিখবো এই জায়গায় এক লিখবো। এটা ফর্মুলা কি আমরা দেখি, A to the power zero equal কি ওয়ান হয়, এটা হচ্ছে কি আমাদের ফর্মুলা। যেমন ফাইভ টু the পাওয়ার কি ওয়ান, বা nine to the power zero equal কি one, eight to the power zero equal কি হয় ওয়ান হয়। কোনো কিছু কোনো সংখ্যার উপর যদি পাওয়ার জিরো থাকে তার মান কি ওয়ান, তার জন্য এইট টু the পাওয়ার কি জিরো আছে তাহলে মান লিখছি আমি কি ওয়ান লিখছি। তাহলে আমরা দ্বিতীয় লাইন করি, তিন আর চৌষট্টি গুণ করলে হচ্ছে একশো বিরানব্বই, তা হচ্ছে যোগ, এই যে শূন্য, শূন্য আমার দেখার দরকার নাই, তারপর হচ্ছে কি ছয় একে ছয়, আমরা কি লিখবো ছয় লিখবো, সমান একশো বিরানব্বই আর ছয় যোগ করলে কত হয় ছয় আর দুই যোগ করলে হচ্ছে আট, আর হচ্ছে নয়, এটা হচ্ছে এক, আটানব্বই হচ্ছে। তাহলে এই সংখ্যাটা আমার কি দশমিক সংখ্যা। তাহলে আমরা এবার কিভাবে অ্যান্সার লিখবো দেখি, তিনশো ছয় অক্টাল সংখ্যা ইকুয়াল একশো আটানব্বই দশমিক সংখ্যা, এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা দুই নম্বর অঙ্কটা দেখি, দুশো তিন দশমিক ছয় চার অক্টাল সংখ্যাটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। এবার আমরা প্রথমে কি করবো, আমরা এই সংখ্যাটা পুরোটাই লিখবো, দুই শূন্য তিন দশমিক ছয় চার অক্টাল সংখ্যা। প্রথমে কি করবো আমরা এই আট দিয়ে প্রত্যেকটা সংখ্যায় গুণ করে যোগ করব, তারপর কি বসাবো পাওয়ার বসাবো, ইকুয়াল প্রথমে কি আছে দুই, আমরা যে কি লিখবো দুই ইন্টু আট যোগ, তারপর আছে শূন্য, শূন্য ইন্টু কি আট যোগ, তারপর আছে তিন, তিন ইন্টু আট। যখন আমাদের দশমিকের আগের সংখ্যাগুলো লেখা শেষ হবে তখন কি আমরা দশমিক পাওয়ার বসানো শুরু করব, তাহলে পরে কি ভুল হতে পারে। তাহলে আমরা দশমিকের আগের সংখ্যা বসানো শেষ, তাহলে কি দশমিকের আগের সংখ্যা যখন দশমিকের আগের সংখ্যা যখন বসাবো তখন পাওয়ার কি আমাদের ডান দিক থেকে শুরু করতে হয়। তাহলে আমরা কি করবো পাওয়ার বসাবো এখন। তাহলে প্রথম করে বসাবো কি জিরো, তারপর বসে কি এক, তারপর দুই, মানে কি এক এক করে বৃদ্ধি পায়। এবার কি আছে আমার দশমিকের পরের সংখ্যা আছে, আমরা কি লিখবো এবার আবার প্লাস চিহ্ন দেবো, দশমিক পরের সংখ্যা তো ছয়, আমরা কি লিখবো ছয় লিখবো, ইন্টু কি আট যোগ, তারপর কত আছে চার, আমরা যেগুলো লিখবো চার ইন্টু আট। এবার আমরা দেখো দশমিক পরের সংখ্যাতে কিভাবে করবো, দশমিক পরের সমাধান করবো আমরা তখন কি বাম দিক থেকে শুরু করতে হয় পাওয়ার বসানো, আমরা বাম দিক থেকে পাওয়ার বসানো শুরু করবো, কিন্তু আমাদের পাওয়ার কোথা থেকে বসাতে শুরু করবো, প্রথমে আমাদের কি বসাতে হবে জায়গায় মাইনাস ওয়ান বসাতে হবে, মাইনাস কি এক, তারপর মাইনাস, তারপর মাইনাস হচ্ছে টু, মানে দশমিক বাম দশমিকের পর সংখ্যা থেকে আমরা বাম দিক থেকে মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ান কি এক এক করে বৃদ্ধি পায়। তাহলে প্রথমে কি হচ্ছে আমার মাইনাস ওয়ান, তারপরে কি হবে মাইনাস টু হবে। এবার আমরা দ্বিতীয় লাইন করি, সমান টু ইন্টু আটের পর স্কোয়ার মানে কি চৌষট্টি, তাহলে আমরা কি লিখবো চৌষট্টি যোগ শূন্যের সাথে যে কোনো কিছু গুণ করলে কি হয় শূন্য, তাহলে আমরা কি লিখবো শূন্য লিখবো যোগ এটা তো তিন ইন্টু এদিকে আটের পর কত আছে পাওয়ার জিরো, তাহলে আর মান কত এক। আমরা কি বলি ছয়টা জায়গায় লিখবো, এই যে eight to the power minus one, সেটা আমরা কিভাবে লিখতে পারি উপরে ওয়ান দিয়ে নিচে এইট লিখতে পারি, আমরা এইভাবে এটা ভেঙে লিখতে পারি। তারপর হচ্ছে কি প্লাস, দেখি আছে চার, আমরা এই চারটে এভাবে লিখবো ইন্টু, এটা আমরা কিভাবে লিখবো এক ভাগ কি এইট স্কোয়ার, এই পাওয়ারটা কি এই জায়গায় নিচে নামে আসে আর কি উপরে এক দিতে হয়, মানে eight to the power minus two সমান আমরা কি লিখতে পারি ওয়ান ভাগ কি এইট স্কোয়ার। যখন আমরা ভাগ চিহ্নটা বাদ দেবো তখন কি এটা অটোমেটিক মাইনাস হয়ে যায়।
এবার আমরা দ্বিতীয় লাইন করবো। চৌষট্টি আর দুই গুণ করলে কত হচ্ছে একশো আঠাশ, তারপর যোগ তিন আর এক গুণ করলে হচ্ছে তিন, এই জায়গায় কত তিন যোগ ছয় ইন্টু কি ওয়ান ভাগ এইট, এটার মান হচ্ছে শূন্য দশমিক সেভেন ফাইভ যোগ ফোর ইন্টু কি ওয়ান ভাগ এইট স্কোয়ার, মান হচ্ছে কত শূন্য দশমিক শূন্য ছয় দুই পাঁচ। এবার আমরা পরের লাইন দ্বিতীয় লাইন করি, একশো আঠাশ যোগ তিন করলে কত হয় একশো একত্রিশ যোগ, এবার আমরা এই দুটো যোগ করবো আলাদাভাবে। দেখো কিভাবে যোগ করি আমরা, দশমিক সাত পাঁচ দশমিক শূন্য ছয় দুই পাঁচ, দেখে কি আছে পাঁচ, এটা হচ্ছে দুই, তারপর আছে কত পাঁচ আর ছয় যোগ করলে হচ্ছে এগারো, এগারোর এক হাতে এক, এক আর সাত যোগ করলে আট, তারপর কি আছে দশমিক, তাহলে যে কত হয় আমাদের শূন্য দশমিক আট এক দুই পাঁচ। তাহলে এই একশো একত্রিশ আর শূন্য দশমিক আট এক দুই পাঁচ যোগ করলে কি হয় এবার দেখি আমরা, একশো একত্রিশ দশমিক আট এক দুই পাঁচ, এটা কি আমাদের দশমিক সংখ্যা। এবার আমরা অ্যান্সার লিখবো দুইশো তিন দশমিক ছয় চার অক্টাল সংখ্যা ইকুয়াল একশো একত্রিশ দশমিক আট এক দুই পাঁচ দশমিক সংখ্যা, এটাই আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। আমার ক্লাস ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই কি ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে।